আর জাহান্নামের আগুন এই কারণে মানুষ অন্তরটা জ্বালাইবেন, যেহেতু বান্দা দুনিয়ার মধ্যে এই অন্তরে মানুষ কোনো কষ্ট দিয়েছে, অনেক সময় অনেক খারাপ কথা বলেছে, অনেক সময় মানুষের সঙ্গে দুই নম্বরই করেছে, দুই নম্বরই করার কারণে ওই মানুষটা অন্তরে কষ্ট পেয়েছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জাহান্নামের আগুন শুধু মানুষের চামড়া পোড়াইবে না, একেবারে অন্তর সহকারে ভুনা করে ছেড়ে দিবে। জাহান্নাম এত ভয়ঙ্কর, কাউকে ছাড় দিবে না। আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, জাহান্নাম আগুনকে এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে। এই জাহান্নাম আগুন তাপ দেওয়ার পরে জাহান্নাম আগুন হয়েছে একেবারে সাদা, একেবারে সাদা হয়ে গেছে। আবার যখন নাকি এই জাহান্নাম আগুনটাকে এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে, এই আগুনটা হয়ে গেছে একেবারে লাল। আবার যখন নাকি এক হাজার বছর জাহান্নাম আগুনটাকে তাপ দেওয়া হয়েছে, এই আগুনটা হয়ে গেছে একেবারে কালো। এখন আগুনটা কালোর মধ্যেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর, জাহান্নামের এক একটা বিচ্ছু দুনিয়ার মধ্যে খস্তরের সমান। এক একটা বিচ্ছু যখন তোমাদেরকে ধরবে, এটার বিষ কখনো কমবে না, বরং বাড়তে থাকবে। জাহান্নামের একটা বিষাক্ত সাপ হাদিসের মধ্যে আসছে, এই সাপটা যখন মানুষকে ধ্বংসন করবে, কামড়াবে, এক কামড়ের কারণে এই মানুষটা সত্তর গজ জমিন এসে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আবার ওই বিষাক্ত সাপটা তার আঙ্গুলের নখ দ্বারা টেনে টেনে আবার উঠাবে, আবার দংশন করবে। আজীবন এরকম শাস্তি চলতে থাকবে, সাজা চলতে থাকবে। তাদের জন্য কোনো বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কোনো কি ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তারা জাহান্নামে জ্বলনের পরে তাদের পানির পিপাসা লাগবে, পানি পানি করে পানি পানি করে পানি করে চিৎকার দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পানি পানি বলে যখন চিৎকার দিবে, এক হাজার বছর চলে যাবে, কোনো সাড়া শব্দ আসবে না, কোনো জবাব আসবে না। আবার তারা পানি বলে চিৎকার দিবে, এক হাজার বছর চলে যাবে, কোনো আওয়াজ আসবে না। আবার তারা পানি পানি বলে চিৎকার দিবে, এরকমভাবে তিন হাজার বছর চলে যাবে। তিন হাজার বছর চলে যাওয়ার পর এবার ফেরেশতারা বলবে, তোমরা কি চাও? বলবে, আমাদেরকে এক গ্লাস পানি দাও, আমাদের পিপাসার কারণে আমাদের বুকটা ফেটে যায়, অন্তরটা ফেটে যায়। এবার মালিক দারোগা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আল্লাহ, তোমার বান্দারা পানি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, তাদেরকে ওই যে পুঁজভর্তি গরম পানি, পুঁজভর্তি রক্তভর্তি যে গরম পানিগুলা, ওখান থেকে এক একটা গ্লাস এক একটা বান্দা বান্দি খেতে দাও। দেওয়ার সঙ্গে সঙ্গে এই সমস্ত বান্দা বান্দিরা এক একটা গ্লাস পানি পান করবে। পানি পান করার সঙ্গে সঙ্গে তাদের যত নাড়ি বুড়ি আছে, সমস্ত নাড়ি বুড়ি গলে পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে।
এগুলো হলো জাহান্নামের খানা। যারা দুনিয়াতে আল্লাহ নাফরমানি করবে তাদের জাহান্নামে এরকম সাজা হবে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ ঘুষে ব্যস্ত মানুষ, এগুলাকে গুনাহ করে যখন জাহান্নামে চলে যাবে, এই জাহান্নামে।